ছোট্ট ছেলেটি বড়দের সামনে সাহস দেখানোর জন্য মায়ের বাধা উপেক্ষা করে সোজা সাগরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু পানিতে নামতে সে ভয় পেয়ে যায়, কারণ তার সামনে একটি মজার ও কিউট অক্টোপাস এসে পড়ে। বুঝে উঠে সে চিৎকার করে ওঠে, সঙ্গে সঙ্গে দৌড়ে তীরে উঠে আসে। মা অবাক হয়ে চশমা খুলে দেখে একটি অক্টোপাস তার ছেলের মাথার উপর বসে আছে। মহিলাটিও ভয় পেয়ে চিৎকার করে ওঠে। ঠিক সেই মুহূর্তে তার বাবা চলে আসে। তিনি অক্টোপাসটাকে সরানোর চেষ্টা করে, কিন্তু অক্টোপাস বাধা দেয়। ছোট্ট ছেলেটি অনেক চেষ্টা করে তাকে সরাতে, কিন্তু অক্টোপাসটি শক্তভাবে মাথায় লেগে থাকে। বাড়ি ফেরার পর ছেলেটি দুঃখে ভেঙে পড়ে, কারণ অক্টোপাস এখনো তার মাথার উপর বসে আছে। কিন্তু অক্টোপাস তার পাশের সবকিছু নিয়ে খুব কৌতূহলী হয়ে পড়ে। ছেলেটি তাকে নামাতে খেলনা দিয়ে নানা চেষ্টা করে, কিন্তু কিছুতেই কাজ হয় না। অবশেষে হাল ছেড়ে দেয় এবং সিদ্ধান্ত নেয় অক্টোপাসের বন্ধু হবে। সে অক্টোপাসের সঙ্গে গল্প করে, ছবি তোলে, মানচিত্র দেখে, যা দেখে অক্টোপাস নতুন এক দুনিয়ার সন্ধান পায়। খেলতে খেলতে ছেলেটি ক্লান্ত হয়ে ঘুমাতে চায়, কিন্তু অক্টোপাস তার চোখ খুলে আবারও খেলতে বলে। একদিন ছোট্ট ছেলেটি দেখে জানালার বাইরে বরফ পড়ছে, তাই সে অক্টোপাসকে বাইরে নিয়ে যেতে চায় যেন সে নতুন কিছু দেখতে পারে। এজন্য সে নিজের টুপি বদলে ফেলে যাতে অক্টোপাস তার পাশে সুন্দর রাতের দৃশ্য দেখতে পারে। এরপর সে যায় বড়দিনের গাছের সামনে, অক্টোপাসকে তা স্পর্শ করতে দেয়, আর তখনই অক্টোপাসের শরীরের রং বদলে যায়।